বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে নারীদের সম্মান এবং অমুসলিমদের সুরক্ষা সম্পর্কে সংক্ষেপে আমাদেরকে কিছু বলুন।
আসলে নারীদের ক্ষেত্রে তো মানে আসলে নারী পুরুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ব্যবধান নাই। এক্ষেত্রে সুস্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নারীকে কন্যা হিসেবে তিনি মর্যাদা দিয়েছেন এবং সে মর্যাদা প্রতিষ্ঠার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট কথা আছে। এখানে স্ত্রী হিসাবে নারীকে মর্যাদা দিয়েছেন, মা হিসাবে নারীকে মর্যাদা দিয়েছেন। মা হিসাবে মর্যাদা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মায়ের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো যে আমার কাছ থেকে সদাচার পাওয়ার কে সবচেয়ে বেশি হকদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবারে এসে বাবার কথা বললেন। এ জায়গায়ও দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হিসেবে নারীকে মর্যাদা দিয়েছেন, নারী অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন। এটি আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট। তো এদেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীকে যদি এদেশের খেদমতের জন্য কবুল করেন, সেক্ষেত্রে অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে জামাত ইসলামী সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো অমুসলিমদের অধিকার যদি কোনো মুসলিম খর্ব করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি সেই দিন কিয়ামতের দিন অমুসলিমদের পক্ষ হয়ে সেদিন আমি আর্গুমেন্ট করব। তো এ জায়গায় বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই অমুসলিমদের অধিকার সংরক্ষণের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি আমাদেরকে দিয়েছেন। সেই দৃষ্টিভঙ্গির আলোকে এদেশের যারা অন্য অন্য ধর্ম অবলম্বী আছেন, আমরা এদেশে প্রায় 90% মুসলমান, আর বাদবাকি 10% অর্থাৎ 10 ভাগ এখানে অন্য অন্য জাতির লোকজন আছেন। আসলে এরা হলো ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেলে, এখানে কোরআনের শাসন কায়েম হয়ে গেলে যারা দায়িত্ব পালন করবেন, যারা নেতৃত্ব দেবেন, তাদের কাজ হবে অমুসলিমদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ তাদের ধর্মীয় আচরণ পালন করার ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হবে। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই ইসলামের আদর্শ এবং অমুসলিমদের ব্যাপারে এটাই হলো দায়িত্বশীলতার কথা। বাংলাদেশ জামাতে ইসলামীকে আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমতা দেন বা এদেশের জনগণ যদি ক্ষমতায় বসান, সেক্ষেত্রে তাদের ব্যক্তি স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এগুলো সমুন্নত করার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এক্ষেত্রে আমরা প্রত্যাশী এবং দৃঢ় অঙ্গীকারবদ্ধ।